নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো খুব সাধারণ কিন্তু ভীষণ টেস্টি একটা মুসুরির ডালের রেসিপি। প্রায় সবাই মুসুরির ডাল বানাতে জানেন, প্রায় সবাই কেন, সবাই কিন্তু মুসুরির ডাল বানাতে জানেন। তবে আজকে আমি যেইভাবে মুসুরির ডালের রেসিপিটা পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে দেখাচ্ছি, এইভাবে যদি একবার বানিয়ে নেন তাহলে ভাতের সাথে এমনকি রুটির সাথে খেতেও কিন্তু এই শীতে অসম্ভব ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মুসুরির ডাল বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল। সবার প্রথমে ডালটাকে ধুয়ে নেব। তার জন্য ডালের মধ্যে জল দিয়ে ভালো করে 2 থেকে 3 বার ডালটাকে জল বদলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে ততক্ষণ কিন্তু ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ডালটাকে ধুয়ে নেওয়ার পর ডালের জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দেব পরিষ্কার জল। ডালটাকে সেদ্ধ করব, তাই আমি কিন্তু এখানে 1 কাপ ডাল নিয়েছি। 1 কাপ ডালের জন্য কিন্তু 1 কাপ মেপে জল নিয়েছি। দিচ্ছি এখানে অল্প একটু লবণ আর অল্প করে হলুদ, আর দিচ্ছি এখানে 1 চা চামচ মতন তেল। এবার আমি সময়টাকে বাঁচানোর জন্য ডালটাকে কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করছি। প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এর জন্যই জলের মাপটা বলে দিলাম। জল এখানে আমি 1 কাপ ডালের জন্য 1 কাপ জলই কিন্তু ব্যবহার করেছি। এবার কুকারটা ঠান্ডা হলে দেখুন ডালটাকে আমি একটা পাত্রে ঢেলে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকমভাবে ডালটাকে সেদ্ধ করতে হবে। একদম কিন্তু ডালটা গলে ঘেটে যাবে না, একটু এরকম গোটা গোটা থাকবে আর সুন্দরভাবে কিন্তু নরম হয়ে যাবে। এই রকম ডাল সেদ্ধ করলে, সেই ডাল রান্না করলে খেতে কিন্তু ভালো হয়। এবার ডালটাকে আমরা ফোড়ন দেব। তার জন্য 2 টেবিল চামচ মতন তেল গরম করে নিয়েছি। একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়নে দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। অনেক রকম ফোড়নই ডালে দেওয়া যায়, তবে এইভাবে আমি যেইভাবে ডালে ফোড়নটা দিচ্ছি আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু আশা করি ভালো লাগবে। ফোড়নটা হয়ে গেলে আমি এখানে 6-7 কোয়া রসুনকে ছোট টুকরো করে কুচি করে কেটে নিয়েছি। রসুনটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর রসুনকে আরও একটু ভেজে নেব।
পেঁয়াজ রসুন আমি ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পেঁয়াজটাকেও কেমন করে ভেজেছি। পেঁয়াজ কিন্তু খুব বেশি পোড়াবো না। দিয়ে দিচ্ছি একটা ছোট টুকরো করে নেওয়া টমেটো, সামান্য করে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে দিচ্ছি আরও একটু লবণ। যেহেতু ডালের মধ্যে অল্প লবণ দেওয়া আছে তাই লবণটা একটু বুঝে নিয়ে দেবেন। আর এই সময় অল্প করে একটু লবণ দিলে এই যে পেঁয়াজ টমেটো এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার টমেটোটা ভালো করে নরম হয়ে আসা অবধি আমরা ভালো করে এটাকে ভেজে নেব। টমেটো বেশ নরম হয়ে গেছে। এবার সেদ্ধ করে নেওয়া ডালটাকে ঢেলে দিয়ে ডালটাকে একটু মিনিট দুয়েক এই সমস্ত কিছুর সাথে নাড়াচাড়া করে রান্না করে নেব। 2 মিনিট মতন ডালটাকে আমি ভালো করে এই রকম রান্না করে নেওয়ার পর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প করে গরম জল। আমি ডালটাকে বেশ একটু গাঢ় রাখছি। আমি আমার পছন্দ মতন জলই কিন্তু এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন ডালটাকে কতটা গাঢ় বা পাতলা রাখবেন সেই হিসাবে গরম জলটাকে দেবেন। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু মিষ্টি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে 3 থেকে 4 মিনিট আমরা ভালো করে রান্না করব। 3 থেকে 4 মিনিট ডালটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আরও মিনিটখানেক রান্না করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। দেখুন ডাল আমাদের একদম রেডি। এই ডালটা রুটি দিয়ে খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। এই শীতকালে একবার আপনারা এইভাবে পেঁয়াজ রসুন টমেটো দিয়ে মুসুরির ডালটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসম্ভব সুস্বাদু হয়। ভাতের পাতেও খেতে পারবেন, তাছাড়া রুটি পরোটা দিয়েও কিন্তু ডালটা খেতে অসম্ভব ভালো হয়। তো কেমন লাগলো আজকের এই অতি সাধারণ মুসুরির ডালের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই বাড়িতে মুসুরির ডাল বানান, একবার রেসিপিটা ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে।